আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়ালিহি ওয়াসসালাতু ওয়াসসালামু লিআহলিহিমা। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোনেরা, দূরে কাছে, দেশ বিদেশে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, সকলকে প্রাণবন্ত অনিমেষ শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের মাহে রমজান শীর্ষক ইসলামী অনুষ্ঠান হেরার পথের আমাদের আজকের এই পর্বের আলোচনার মূল আলোচ্য বিষয় হচ্ছে ইসলামী পরিবার গঠনে মাহে রমজানের ভূমিকা। এই বিষয়ের উপর আলোচনা করবার জন্য স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হয়ে উপস্থিত হয়েছেন একজন প্রথিতযশা ইসলামী চিন্তাবিদ, ইসলামী ব্যক্তিত্ব, ইসলামিক স্কলার মাওলানা মোহাম্মদ মুনিরুল হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীতে অনেক ধর্ম আছে। মহান আল্লাহ তাআলা কোরআনে পাকে একমাত্র আমাদের ধর্ম ইসলাম, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামকে মনোনীত জীবন বিধান বলেছেন, প্রিয়ভাজন জীবন বিধান বলেছেন, আল্লাহ তাআলার পছন্দনীয় ধর্ম বলেছেন। ইসলামী পরিবার হচ্ছে কোরআন সুন্নাহ ভিত্তিক যেই পরিবার পরিচালিত হয়। শরীয়তের উৎস হলো চারটি: কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। যে শরীয়ত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা পেয়েছি, আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন আমাদেরকে সঠিক পথের দিশা দিবার জন্যে। সর্বশেষ নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই পূর্ণাঙ্গ শরীয়ত পেয়েছি। ওই পরিবার, যেই পরিবার কোরআন সুন্নাহ অনুযায়ী পরিচালিত হয়, সেটি হচ্ছে ইসলামী পরিবার। তো শুরুতে আপনি ইসলামী পরিবার নিয়ে দর্শক শ্রোতার উদ্দেশ্যে বলুন।
ধন্যবাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। একটা পরিবার, এটা ইসলামের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যখন দেখি পরিবারের ভিত্তিটা, বেসটা কোথায়? বেসটা হলো আল্লাহর কোরআনে রব্বুল আলামিন ইরশাদ করেছেন, "ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা।" আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলার অসংখ্য নিদর্শন রয়েছে, তোর মধ্যে একটা নিদর্শন হলো আল্লাহ তাআলা তোমাদের থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। এবং কোন স্ত্রী পুরুষ কে কোথায় এটা আমরা কেউ জানি না। এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যেমনটা বললেন, ইসলামী শরীয়তের বিধান, যে আল্লাহ রসুলের একটা বিধান হলো আন-নিকাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, "আন-নিকাহু মিন সুন্নতি", নেকাটা হলো, বিবাহটা হলো আমার সুন্নত। বিবাহের মাধ্যমে একজন মেয়ে, একজন ছেলে বিধিবদ্ধ নিয়ম অনুসরণ করে একটা পরিবার গঠন করে। সাথে সাথে একটা জিনিস হয় কিন্তু, আল্লাহ তাআলা সেটাও বলে দিয়েছেন যে ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দা, আল্লাহ তাআলা এই দুই ছেলে মেয়ে, পুরুষ এবং নারীর মধ্যে যারা একতাবদ্ধ হলো, বিধি বিধান আবদ্ধ হলো, তখন আল্লাহ তাআলা তাদের মধ্যে বন্ধন হলো, বন্ধন হওয়ার পরে ভালোবাসা সৃষ্টি করে দেন। ওইটাই হলো একটা ইসলামী পরিবারের বেস, যেটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। তো তিনি যখন একাকিত্ব অনুভব করলেন, আল্লাহ তাআলা আমাদের মা হাওয়া,
ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা
ওয়া জাআলা বাইনাকুম, আল্লাহ তাআলা এটা কত সুন্দর করে এই যে হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াকে সৃষ্টি করলেন, তাদের মাধ্যমে পরিবারের সূচনাটা পৃথিবীর জমিনে আমরা পেয়েছি। এর অনুসরণ অনুকরণ করে আমরা, আপনি নিশ্চয়ই জানেন, আকদের মধ্যে কিন্তু একজন আলেম যখন একটা আকদ পড়ায়, পরিবারের বন্ধন যখন তৈরি করে, তখন তিনি কিন্তু হযরত আদম মা হাওয়ার ওই কথাটা বলেন, আল্লাহুম্মা আল্লিফ বাইনাহুমা কামা আল্লাফতা বাইনা আদম ওয়া হাওয়া। আল্লাহ, আমি যে একটা পরিবারের আকদ পড়ালাম, ইমাম সাহেব, খতিব সাহেব, আলেম যখন পড়ায়, তখন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের কথাটা স্মরণ করে।
যে আকদর মধ্যে যে খুতবা দিই, কোরআন পাকের এই আয়াতটি পড়ি, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআন ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে মানব জাতি, তোমরা আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমাদের সৃষ্টিটা হয়েছে এক নফস থেকে, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। এরপর আল্লাহ তাআলা বললেন কি, মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা, এক নফস থেকে সৃষ্টি করে প্রথমে হযরত আদম আলাইহিস সালামকে বুঝালেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা।
অর্থাৎ আমাদের এই পৃথিবীতে আসার শুভ সূচনাটা হয়েছে হযরত আদম এবং হাওয়ার মাধ্যমে।
আল্লাহ তাআলা সেটাই বুঝালেন। এবং এরপরে বললেন যে এর আরহাম, যে বংশ পরম্পরা হলো, আল্লাহ তাআলা এটা এমনি বলে নেই, এক যে বংশ পরম্পরার মধ্যে একটা রেহেমের সম্পর্ক তৈরি করে দিয়েছে, উলিল আরহাম যাদেরকে বলছি। এই বংশ পরম্পরা হওয়ার মাধ্যমে আমরা সমাজের মধ্যে পরিবার দেখতে পাই। এটা একটা রাষ্ট্রীয় নিয়ম, ইসলামিক আইন, সামাজিক একটা প্রথা, বিবাহ সামাজিক একটা প্রথা। এখন আপনি যে কথাটা বললেন, ইসলামী পরিবার, একটা পরিবার কখন ইসলামী পরিবার হয়? তখনই একটা পরিবার ইসলামী পরিবার হবে, তখন যখন ওই পরিবারের মধ্যে আল্লাহর ভয় থাকবে, খৌফ এলাহি থাকবে। ওই পরিবারের কর্তা, ওই পরিবারের স্ত্রী বা ওই পরিবারের সন্তান সন্ততি যারা থাকবে, তাদের অন্তরে যদি আল্লাহর ভয়টা থাকে, ঈমান থাকে, আল্লাহ রসুলের মহব্বত থাকে, তখনই আমরা বলতে পারবো ওটা একটা ইসলাম।
অর্থাৎ আল্লাহ এবং আল্লাহর ভয় রেখে যেটি কোরআন সুন্নাহ অনুযায়ী যেই পরিবার পরিচালিত হয়, সেটি হচ্ছে ইসলামী পরিবার।
মোহতারাম, আপনি চমৎকার বলেছেন। সাথে সাথে আরেকটি বিষয় আপনি আমাদেরকে বলুন, সেটি হচ্ছে যে ইসলামী পরিবারে যে অভিভাবকরা আছেন, যে সন্তান সন্ততির উপর তাদের কি দায়িত্ব কর্তব্য রয়েছে, এ বিষয়ে বলুন।
জি, আমি আপনাকে যে সুন্দর প্রশ্নটা করেছেন, দেখেন, পরিবারের সন্তান যারা আছে তাদের জন্য অভিভাবকের কি করণীয় আছে। ইসলাম, আপনি শুরুতে বলেছেন, ইসলাম, আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ দ্বীন হিসেবে আমাদের জন্য মনোনীত করেছেন। আল্লাহর কোরআনের ভাষায়, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা। এই মনোনীত জীবন ব্যবস্থা যখন আমরা বলছি, তখন এখানে কিন্তু দায়িত্বের কথাটা চলে আসে। আমার দায়িত্ব কি? বাবা হিসেবে আমার দায়িত্ব কি? ছেলে হিসেবে আমার দায়িত্ব কি? মেয়ে হিসেবে দায়িত্ব কি? ভাই হিসেবে দায়িত্ব কি? তখন এই প্রশ্নের উত্তরটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। আল্লাহর কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কত চমৎকার ভাবে বললেন। হ্যাঁ, আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এবং ওয়া আহলিকুম নারা, তুমি একা নয়, তুমি একা বাঁচলে হবে না,
পরিবারে যারা আছে সবাই,
সবাইকে জাহান্নাম থেকে বাঁচাও। কেন? আল্লাহ তাআলা জাহান্নামের ভয়ঙ্কর বিষয় তুলে ধরেছেন। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের অগ্নি এত উত্তপ্ত হবে, যার অগ্নির জন্য জ্বলন্ত শিখা হবে, সেখানে নাস এবং হিজারা, মানুষকে দিয়ে মানুষকে পোড়ানো হবে, পাথরকে দিয়ে পাথর পোড়ানো হবে, এবং শুধু তা নয়, শাস্তি দেওয়া হবে।
দিয়ে মানুষদেরকে শাস্তি দেওয়া হবে,
মালাইকাতুন গিলাজুন শিদাদুন, ভয়ঙ্কর ফেরেশতারা এই জাহান্নামের আগুনকে পাহারা দিবে, যাতে মানুষ ওখান থেকে পালাতে না পারে। এই কথাটা বলার পেছনে আল্লাহ তাআলা যে ইশারাটা আমাদেরকে দিচ্ছেন সেটা হলো কু আনফুসাকুম।
অর্থাৎ আপনি যেটি বলতে চেয়েছেন সেটি হচ্ছে যে জাহান্নামের ভয়াবহ আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর।
এখান থেকে আমাদেরকে নিজেকেও বাঁচতে হবে, আমার পরিবারকেও বাঁচাতে হবে। এখন আপনি যে কথাটা প্রথমেই বলেছেন এবং পরিবারের দায়িত্বের কথা বলছেন, আমি আপনাকে একটা উদাহরণ দিতে চাই। আল্লাহর কালামে একটা উদাহরণ দিয়েছে। এটা ইসলামী পরিবার না এটা অনইসলামী পরিবার? এটা কি শান্তির পরিবার না এটা অনৈক্যের পরিবার? এটা কি সুন্দর শান্তিময় একটা সমাজের সুবাতাস প্রবাহিত হয় এই পরিবার থেকে, নাকি সেখানে ঝগড়া বিবাদ লেগে থাকে? আল্লাহর কালামে মজিদে সূরা তওবার 109 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুন্দর করে বুঝিয়ে দিলেন। আল্লাহ বলেন, আফামান আসসাসা বুনিয়ানাহু আলা তাকওয়া মিনাল্লাহি ওয়া রিদওয়ানিন। আল্লাহ তাআলা বলছেন, আফামান আসসাসা, ওটা কি নয় যে পরিবার বুনিয়ানাহু আলা তাকওয়া মিনাল্লাহ, আল্লাহর ভয়ের উপরে যার বেস, যার ভিত্তি, এবং ওয়া রিদওয়ানিন, আল্লাহর সন্তুষ্টির উপরে যেই পরিবারের ভিত্তি, আফামান আসসাসা, সেটা কি এমন নয়? আরেকটা উদাহরণ দিয়েছেন আল্লাহ পরবর্তী আয়াতের পরের অংশে, সেটা কি? আম্মান আসসাসা বুনিয়ানাহু আলা শাফা জুরুফিন হারিন ফানহারা বিহি ফি নারে জাহান্নাম। অর্থাৎ একজন ব্যক্তি একটা গর্ত, যে গর্তটা আগুনের কুণ্ডলী আছে, এই গর্তের কিনারে দাঁড়িয়ে আছে, ওই ব্যক্তি হঠাৎ করে পড়ে যাবে ওই গর্তের মধ্যে, পড়লে কিন্তু আগুন, ফি নারে জাহান্নাম, সেখানে চিরকালের জন্য সে জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে। এই জাহান্নামের গর্তের বাসিন্দা এবং ওদিকে বললেন তাকওয়া এবং রিদওয়ান। ওই রিদওয়ান এবং তাকওয়ার বাসিন্দা আর জাহান্নামের বাসিন্দা কি এক? আফামান আল্লাহ ভাগ করে দিয়েছেন এবং আল্লাহর কুদরতের জবানে আল্লাহ ফয়সালাও দিয়ে দিয়েছেন। সেটা কি? যেটা তাকওয়া এবং রিদওয়ানের উপরে যেই পরিবারের ভিত্তি, সেটা কি? খায়রুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন সেটা উত্তম, সেটা ভালো, অতি উত্তম। তাহলে বুঝে গেল যেই পরিবারে তাকওয়া থাকবে, যেই পরিবারে আল্লাহর রিদওয়ান সন্তুষ্টি অর্জনের কামনা বাসনা চাহিদা চলাফেরা সবগুলো থাকবে, সেটাই আল্লাহর দরবারে উত্তম। সুবহানাল্লাহ।
উপবাস সেটি রোজা নয়, আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেটিরও রোজা আছে, সিয়াম সাধনা আছে। মিথ্যা কথা না বলা, গর্হিত কাজ থেকে বিরত থাকা, শরীর বিরোধী কাজ থেকে বিরত থাকা, অঙ্গ প্রত্যঙ্গ বিরত রাখা। এখানে এই যে পরিবার, যে এতক্ষণ আমরা বলেছিলাম যে সন্তান সন্ততি পরিবারের গর্হিত কাজ থেকে বিরত রাখবার জন্য যে ইসলাম পরিবারের কি ভূমিকা রয়েছে, এই বিষয়ে একটু বলুন।
আমি পরিবারে সন্তানদেরকে গর্হিত কাজ থেকে দূরে সরিয়ে রাখার জন্য আমাদের পরিবারের কর্তা হিসেবে করণীয় যদি আমরা বুঝি বা আমরা চিন্তা করি, প্রথমেই আমাদেরকে সন্তানদেরকে ইসলামের তালিম দিতে হবে, কারণ ইসলামী শিক্ষা দিতে হবে।
ইসলামী শিক্ষা,
এই যে রমজান, আপনি বললেন যে রমজান আমাদেরকে তাকওয়ার শিক্ষা দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন বলে দিয়েছেন, আমরা যাতে মুত্তাকি হতে পারি। পরিবারের প্রথম নাম্বার করণীয় হলো যে সন্তানদেরকে রমজানের বিধিবিধান, রমজানের করণীয়, রমজানের মাহাত্ম্য আমরা জানলে হবে না, শুধু বাবা জানলে হবে না, পরিবারের মা জানলে হবে না, ছেলে মেয়েদেরকে এই মেসেজটা পৌঁছে দিতে হবে যে বাবা, সন্তানকে বাবা বলবেন, আমি বাবা বলবো, মা বলবে, বাবা বা মা সন্তানদেরকে ডেকে বলবে, তুমি জানো এটা কোন মাস আসছে? এটা রমজান মাস, এটা কোরআন নাজিলের মাস, এটা শ্রেষ্ঠতম মাস, এটা আল্লাহর রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই রমজানের মাহাত্ম্যটা সন্তানদেরকে প্রথমে তুলে ধরতে হবে। যখন আমরা সন্তানদেরকে রমজানের মাহাত্ম্য তুলে ধরবো, তখন তাদের সেন্স কাজ করবে।
চমৎকার বলছিলেন মোহতারাম। সময় হয়েছে একটা বিজ্ঞাপন বিরতিতে যাওয়ার। বিজ্ঞাপন বিরতির পরে আবার আপনার কাছ থেকে আমরা বিস্তারিত শুনব। সুপ্রিয় দর্শক, সময় হলো একটি বিজ্ঞাপন বিরতির। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। ফিরে আসলাম বিজ্ঞাপন বিরতির পর আপনাদের প্রিয় ইসলামী অনুষ্ঠান হেরার পথে। মোহতারাম, আপনি যেটি চমৎকারভাবে বলছিলেন যে ইসলামী পরিবারের যে দায়িত্ব কর্তব্য, পরিবারের যে দায়িত্ব কর্তব্য রয়েছে, যারা পরিবারের কর্তা যাদের যে দায়িত্ব কর্তব্য রয়েছে সেটি নিয়ে বলছিলেন। এখানে আপনি দর্শক শ্রোতা যারা আমাদেরকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলুন যে পরিবারের কি কি কাজ রয়েছে, করণীয় কাজগুলো আপনি আমাদেরকে একটু বলুন।
যেমন আপনি যেটা বলতে চেয়েছেন যে সেটা হলো যে রমজানে যে মুত্তাকি হওয়ার জন্য বা ইসলামী পরিবার আমাদের প্রতিষ্ঠিত করার জন্য যে কাজগুলো রয়েছে সেটা হলো প্রথম নাম্বারের কাজ, আল্লাহ তাআলা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী আমাদেরকে কি বলেছেন? মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। অর্থাৎ যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াব লাভের আশায় রোজা পালন করবে, তার বিগত দিনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে এখানে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহামূল্যবান, এটা কত গুরুত্বপূর্ণ কথা আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে মুবারকে বের হয়েছে। নবীজি বললেন, মান সামা ঈমানান, ঈমানা, মান সামা রমাদানা ঈমানান, অর্থাৎ রোজা পালন করবে ঈমানের সাথে।
রমাদানান ঈমান।
তাহলে আমাদের সন্তানদেরকে ঈমানের দাবি কি, ঈমান কাকে বলে, এটা আমাদেরকে শিখাতে হবে। এবং এহতেসাবান, সওয়াব লাভের আশায় আমরা আমাদের সন্তানদেরকে এই যে রমজানে রোজা পালন করলে আল্লাহ তাআলা অসংখ্য সওয়াব দিবেন, যেটা হাদিসে কুদসির মধ্যে রয়েছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি আও উজজা বিহি, অর্থাৎ আল্লাহ পাক নিজেই বলেছেন রোজা শুধু আমার জন্য, আস-সাওমু লি, অন্য ইবাদত তো আমার জন্যই, কিন্তু রোজা শুধু আমার জন্য, আমি নিজে এর প্রতিদান দেব, অথবা আও উজজা বিহি, আমি আল্লাহ রোজাদারের রোজার প্রতিদান হয়ে যাব। এই যে গুরুত্বপূর্ণ কথা, এটা আমরা আমাদের সন্তানদেরকে শিখাতে হবে। যখন আমরা আমাদের সন্তানদেরকে এই মুসলিম পরিবারে এই কথাটা বলতে যাব, তখন কি হবে জানেন? আল্লাহর কালাম কি বলছে? তখন আল্লাহর কালাম বলছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কত চমৎকার কথা বললেন। যদি জনপদের মানুষ, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, জনপদের মানুষ যদি ঈমান আনে, ওয়াত্তাকাউ, তাকওয়া অর্জন করে, যেটা আপনি বললেন রোজার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে যে শিক্ষাটা দিয়েছেন, তাকওয়া এবং ঈমানদার যদি হয়, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো তাদের জন্য উন্মুক্ত করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এই যে আমি আমার সন্তানদেরকে রোজা শিখাচ্ছি, রোজার বিধান শিখাচ্ছি, তাকওয়া শিখাচ্ছি, ঈমান শিখাচ্ছি, না শুধু এগুলো শিখাচ্ছি না, তখন আমার পরিবারের সামনে চলার জন্য আমি রাস্তা উন্মুক্ত করে দিলাম, আমি আল্লাহর রহমত পাওয়ার যোগ্য হলাম। আমার পরিবার, ওই যে আল্লাহর কোরআনের ভাষায় খায়রুন, ওই পরিবার উত্তম যে পরিবারের মধ্যে এগুলো চর্চা হয়। তখন আমাদের উচিত আমাদের সন্তানদেরকে নামাজমুখী করা। দেখেন রমজানের দাবিটা কি? রমজানের প্রথম নম্বর দাবি হলো আল্লাহর ভয়। রমজানের দ্বিতীয় নম্বর দাবি হলো আল্লাহর বিধান বাস্তবায়ন। কারণ আমি রোজা পালন করছি, আপনার সামনে, আমাদের রোজাদারের সামনে সাহারি টাইম হয়েছে, খাবে না, ইফতারের আগে আগ মুহূর্ত, এবং এতগুলো খাবারের আয়োজন, একটাও নিবে না, আমরাও নিব না, বাবাও নিবে না, পরিবারে মাও নেয় না, সন্তানদের মা বাবাও নিচ্ছে না, ছোট্ট সন্তান যদি রোজা রাখে তিনিও নিচ্ছে না। নিশ্চয়ই আপনি জানেন জাতিসংঘের একটা সংস্থা ইউনেস্কো, সেখানে ওনারা 2023 সনের 6 ডিসেম্বর একটা বিশ্ব ঐতিহ্যের দরজা খুলে দিয়েছে। বিশ্ব ঐতিহ্য ঘোষণা করতে গিয়ে তারা মুসলমানদের ইফতারের আয়োজনকে বিশ্ব ঐতিহ্যের স্থানে স্থান দিয়েছে। তার মানে কি, আমরা কিন্তু সেটার দিকে লালায়িত নয়। কে ঘোষণা দিবে ইমানদার, সেটা ইমানদারের চাহিত বিষয় নয়। আমি জাস্ট ওনাদের সচেতনতাকে আপনার সামনে নিয়ে আসলাম। অর্থাৎ ইফতারি এটা কত গুরুত্বপূর্ণ।
আমাদের উদ্দেশ্য হচ্ছে একমাত্র আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
সন্তুষ্টি। এই সন্তুষ্টির জন্য আপনি রোজা পালন করছেন, নবীজির সুন্নাহ সাহারি গ্রহণ করছেন। নবীজি বললেন, তাসাহারু ফাইনা ফিস সুহুরে বারাকা, তোমরা সাহারি গ্রহণ করো, সাহারির মধ্যে বরকত রয়েছে। নবীজি বললেন, তোমরা ইফতারি গ্রহণ করো, ইফতার যত তাড়াতাড়ি ইফতার করবা, কোনো জাতি ততক্ষণ পর্যন্ত কল্যাণের উপর থাকবে যতক্ষণ পর্যন্ত তাড়াতাড়ি, মানে সময় হওয়ার সাথে সাথে ইফতার করবে। এই ইফতারকে এখন জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক একটা বিশ্বের অন্যতম ঐতিহ্য হিসেবে ঘোষণা করা হয়েছে। কেন? কারণ ওরা দেখছে যে আমরা মুসলমানদের সংখ্যা পৃথিবীতে 150 কোটির উপরে, পৃথিবীর সব মানুষ তো মুসলিম নয়, কিন্তু মুসলমানদের ইফতার এটা গবেষণার বিষয়। মুসলমানদের ইফতার, সামনে খাবার আছে, আপনি দেখে আশ্চর্য হয়ে যাবেন, পরিবারের ছোট্ট শিশু, সেও খাবার খাচ্ছে না, যতক্ষণ পর্যন্ত বাবা বলবে না, মা বলবে না ইফতারের টাইম হয়ে আছে, অথবা মুয়াজ্জিনের আজান দিবে না, ততক্ষণ তিনি ইফতারের গ্রহণ করছে না। এই যে একটা শিক্ষা, এটা বিশ্ববাসীর কাছে এখন রেকর্ড হয়েছে। তারা এখান থেকে গবেষণা করা পাচ্ছে যে আসলে ইসলামের মূল বিষয় হলো আল্লাহ এবং রসুলের আনুগত্য। গর্দন নেহাদন বতাআত। ইসলাম মানে কি? ইসলাম মানে আমি কিছু না, আমার কিছু নাই, আমি এমন, আমার কিছুই নাই, আমার যা আছে, আমি চলাফেরা, কথা বলা, উঠা বসা, সবগুলো আল্লাহর জন্য। আল্লাহ যেভাবে বলবে সেভাবে,
অর্থাৎ মাথা পেতে মেনে নিব,
মেনে নিবা, এটার নাম ইসলাম। সুন্দর করে আমরা এরপরে এই যে আপনি যে কথাটা বললেন, ইসলামের এই পরিবারের মধ্যে আমরা যদি আমাদের চরিত্রকে সুন্দর করতে চাই,
উত্তম চরিত্র গঠনে যে রমজানের একটি ভূমিকা রয়েছে, এই বিষয়ে একটু বলুন।
দেখেন, একজন ইমানদার, তার চরিত্র তো সুন্দর হবেই, কারণ তিনি আল্লাহকে মানেন, আল্লাহ রসুলকে মহব্বত করেন, রসুলের উপরে ঈমান এনেছেন।
আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহু আকবার। আপনি কোরআন শরীফের চমৎকার আয়াত পড়েছেন, 6666, মতান্তরে 6234টি আয়াতের মধ্যে এই আয়াতকে আল্লাহ কত চমৎকার ভাবে আল্লাহর হাবিবকে তুলে ধরেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কি? লাআলা খুলুকিন আযীম। ইয়া রাসূলুল্লাহ, আপনার চরিত্র সবচেয়ে বড় সুন্দর, এর চাইতে সুন্দর হতে পারে না। আপনি এই রমজানের শিক্ষাকে বাস্তবায়ন করে যদি রমজানের সাথে আমাদের সম্পর্ক তৈরি হয়, তখন আমাদের চরিত্র সুন্দর হবে। কেন হবে? দেখেন, রমজানের মধ্যে আল্লাহর বিধান মেনে চলার একটা টেন্ডেন্সি তৈরি হয়। রমজানের মধ্যে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুয়া শাহরুল মাওয়াসাত, এটা সহমর্মিতার মাস। এবং অপর হাদিসে বলছেন শাহরুস সাবর, এটা ধৈর্য ধারণ করার মাস। তার মানে এগুলো চরিত্রের সুন্দর গুণ, আখলাকে হামিদা যাকে বলছি, চরিত্রের দুটো দিক, একটা হলো আখলাকে হামিদা, আখলাকে জামিমা। তো আপনি আখলাকে হামিদা কোথায় পাবেন? আখলাকে হামিদার অনেকগুলো বিশেষণ রমজান শরীফের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ, যে ধৈর্যের কথা বলা হচ্ছে, সহমর্মিতার কথা বলা হচ্ছে,
অর্থাৎ উত্তম চরিত্রগুলো,
উত্তম চরিত্রগুলো এখানে আছে। আমি যদি বা আমার সন্তানদেরকে যদি আমরা চরিত্রবান করতে চাই, তাহলে এই রোজার শিক্ষাটা তাদের জন্য একটা সর্বোত্তম পন্থা। এই যে রমজানের সাহারি, রমজানের ইফতারি, রমজানের time frame,
complete discipline life.
সুন্দর কম। এই রমজান মানে ডিসিপ্লিন, ইসলাম মানে ডিসিপ্লিন, ইসলাম মানে নিয়মের ধর্ম, ইসলাম মানে সুন্দর বিধান। এই ইসলামের বিধানটা, সৌন্দর্যটা আমরা এক নামাজের মাধ্যমে পাই আর এক রমজানের মাধ্যমে পাই।
যে আজকের যে আমাদের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে ইসলামী পরিবার গঠনে রমজানের ভূমিকা, এ বিষয়ে সর্বশেষ আপনার বক্তব্যটুকু রাখুন।
জি মোহতারাম, ইসলামী পরিবার গঠনে রমজানের ভূমিকা। আসলে রমজানটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য মেহমান, এবং এই মেহমানকে আমরা যেভাবে তাজিম করব, সম্মান করব, সেইভাবেই আমরা কিন্তু উজরত পাবো। আমাদের জন্য প্রতিদানের ব্যবস্থা আল্লাহ তাআলা রেখেছেন। তো মুমিন হিসেবে আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে একটা বিধিবদ্ধ নিয়মে দুনিয়াতে পাঠিয়েছেন, এই নিয়মের মধ্যে আমাদের পরিবারে মা বাবা, ভাই বোন, আমাদের ছেলে মেয়ে যারা আছে, অবশ্যই তাদের প্রতি আমাদের কর্তব্য রয়েছে। সেটা কি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের মধ্যে আমরা দেখতে পাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, অর্থাৎ তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল এবং এই কে কতটুকুন দায়িত্ব পালন।
এই হাদিসের শুরুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা বলেছেন, অর্থাৎ সাবধান করে দিয়েছেন।
সাবধান, তার মানে কি আমরা প্রত্যেকে দায়িত্বশীল, আলা, এবং দায়িত্বের ব্যাপারে কিন্তু আল্লাহ তাআলার দরবারে জিজ্ঞাসা করা হবে। আমি বাবা পরিবারে, আমি আমার ছেলে মেয়েদেরকে এই রমজান সম্পর্কে, ঈমান সম্পর্কে, সওয়াবের উদ্দেশ্যে কাজ করা সম্পর্কে কতটুকুন তালিম দিচ্ছি, কতটুকুন শিক্ষা দিচ্ছি, সেটার বিষয়ে কিন্তু আমাকে জিজ্ঞাসা করা হবে। তখন তো আল্লাহর কাছে যেহেতু পরিবারের কর্তাকে জিজ্ঞাসা করা হবে, তখন সে মতেই আমাদের জীবন পরিচালনা করা উচিত। আমাদের উচিত এই রমজানুল মুবারককে কেন্দ্র করে আমাদের পরিবারে ইসলামী বিধিবিধানগুলো মেনে চলার জন্য অনন্তর চেষ্টা করে যাওয়া, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, প্রিয় নবীজির উপরে দরুদ শরীফ পড়া, নফল নামাজ আদায় করা, এবং যারা পুরুষ আছে, ছেলে মেয়ে যারা, ছেলেরা যারা আছে, তারা মসজিদে দান
দান সাদকা করা, দান খায়রাত করা, সহযোগিতা, সহানুভূতি, পাড়া পড়শিরা যারা আছেন তাদের সাহায্যে এগিয়ে,
সহানুভূতি প্রদর্শন করা, গুরুত্বপূর্ণ বিষয়, গরিবদেরকে সাহায্য করা, আত্মীয় স্বজনের খবরাখবর নেওয়া, এমনও সময় হয়
ইফতারের ব্যবস্থা করা, সাহারির ব্যবস্থা করা।
করা।
পুরুষরা মসজিদে গিয়ে তারাবির নামাজ আদায় করা, 20 রাকাত তারাবির নামাজ আদায় করা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
20 রাকাত তারাবি,
আমরা চেষ্টা করব।
এখানে অনেকে বলে থাকেন 8 20, 20 হলো তারাবি, 8 হলো তাহাজ্জুদের নামাজ।
না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে 20 রাকাতের উপরে ইজমা হয়েছে এবং এই হাদিসটা মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে আছে।
এটি হচ্ছে সাহাবীদের ইজমা, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিন।
অর্থাৎ আমাদের জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ যেরকম গুরুত্ব, তদরূপ কারণ নবীজির সুন্নাহগুলো আমরা পেয়েছি সাহাবায়ে কেরামের মাধ্যমে। সাহাবায়ে কেরামের মুসান্নাফ ইবনে আবি শাইবার হাদিসের মধ্যে রয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম 20 রাকাত তারাবি পড়েছেন এবং 3 রাকাত বিতির পড়েছেন। সুতরাং এই ধারাবাহিকতাটাকে বলা হয় সুন্নতে মুতাওয়ারিসা। সাহাবায়ে কেরামের পরবর্তী যুগ থেকে যুগ যুগ ধরে আমরা 20 রাকাত তারাবির নামাজ আদায়ে অভ্যস্ত এবং আমরা এই অভ্যস্তটা আমাদের সন্তানদেরকে করানো উচিত। তখনই আমরা রমজানের শিক্ষাটা আমাদের কাছে ভেসে উঠবে এবং আল্লাহর কাছে আমরা উজরত।
ধন্যবাদ মৌলানা মোহাম্মদ মনিরুল হাসান। আমরা সময় থাকলে আপনার কাছ থেকে আরো বিস্তারিত শুনতাম, ইনশাল্লাহ সামনে শুনবো। প্রিয় দর্শক, আমরা চমৎকার আলোচনা শুনেছি যে ইসলামী পরিবার গঠনে রমজানের একটি নিবিড় ভূমিকা রয়েছে। রমজান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন সুন্দর একটি পরিবার হিসেবে যেন আমরা সুপ্রতিষ্ঠিত হতে পারি। ইসলামী পরিবার হচ্ছে নাজাতি পরিবার, কারণ আল্লাহর কাছে মনোনীত জীবন বিধান হচ্ছে ইসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is the complete code of life. পরিপূর্ণ জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। এত সুন্দর জীবন ব্যবস্থা পেয়েছি, এত সুন্দর একটি নিয়ামত পেয়েছি, সেটি হচ্ছে রমজানুল মুবারক মাস। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন, অনুষ্ঠান দেখছিলেন, সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমাদের হেরার পথে ইসলামী অনুষ্ঠানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।